নমস্কার বন্ধুরা, Hata Khunti চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো ক্রিম ছাড়া কাস্টার্ড আইসক্রিম। ক্রিম ছাড়া একদম দোকানের মতন এই আইসক্রিমটা আপনারা বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে নিতে পারেন। আসুন তাহলে দেরি না করে রেসিপিটা শুরু করি।
প্রথমেই এখানে দশ বারোটা কাজু, কুড়ি পঁচিশটা বাদাম নিয়েছি। এগুলোকে লো টু মিডিয়াম আঁচে হালকা ভেজে নেব, যাতে এর তেল ভাবটা চলে যায়। ড্রাই ফ্রুটসগুলোকে ছ সাত মিনিট পর্যন্ত ভেজে নিয়েছি। এবার একটা প্লেটে ঢেলে ঠান্ডা হতে দেব। পুরোপুরি বাদামগুলো ঠান্ডা হয়ে গেলে একটা মিক্সিং জারে বাদামগুলো নিয়ে নিলাম। তাতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ কাস্টার্ড পাউডার আর দিচ্ছি তিনটে এলাচের দানা। এবার এই মিশ্রণটাকে আমি গুঁড়ো করে নিচ্ছি। মিশ্রণটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, তাহলে এখানে আইসক্রিম বানানোর প্রিমিক্স তৈরি হয়ে গেছে। এটা আপনারা বাড়িতে বেশি করে বানিয়ে রাখতে পারেন আর যখন খুশি তখন বিনা ক্রিম দিয়ে আইসক্রিম বানাতে পারেন। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, সেই কড়াইয়ে ছ চামচ চিনি নিয়ে নিচ্ছি। এই চিনিটাকে ক্যারামেল করে নেব, তার জন্য গ্যাসের ফ্লেম লো রেখেছি। ঠিক চার পাঁচ মিনিট পর চিনি গলতে শুরু করেছে। দেখতে পাচ্ছেন ক্যারামেল সস তৈরি হয়ে গেছে।
এবার এতে হাফ লিটার দুধ দিয়ে দিচ্ছি, তার থেকে কিছুটা দুধ আলাদা করে রাখবো। দুধটাকে দশ মিনিট ভালো করে লো ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। কিছুক্ষণ দুধটা ফুটিয়ে নিলে দুধটা ক্যারামেলের সঙ্গে মিক্স হয়ে যাবে। এখানে যে প্রেমিক্সটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা তিন চামচ দিয়ে দিচ্ছি। এবার কিছুটা ঠান্ডা দুধ দিয়ে মিশ্রণটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব যাতে কোনো দলা না থাকে।
এবার মিক্স করা হয়ে গেলে মিশ্রণটাকে ফুটন্ত দুধের মধ্যে দিয়ে কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করতে থাকব। আট থেকে দশ মিনিট ফুটিয়ে নেবার পর এবার দুধের মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে গেছে। আরও দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিচ্ছি আর এই রকম কন্টিনিউয়াসলি নাড়াচাড়া কিন্তু করতে হবে, না হলে দুধের মধ্যে যে প্রিমিক্সটা দেওয়া আছে সেটা তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে।
এবার গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি আর দু ঘন্টার মতন নর্মাল টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নিচ্ছি। ফিরে আসছি দু ঘন্টা পর, আর দুধের মিশ্রণটা ঠান্ডা হয়ে অনেকটা ঘন হয়ে গেছে। এবার এই মিশ্রণটাকে মিক্সিং জারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম, যাতে আইসক্রিম একদম দোকানের মতো স্মুথ হয়। এবার এই আইসক্রিম ব্যাটারটাকে একটা কন্টেনারে ঢেলে দিচ্ছি। আর আমি একটা প্লাস্টিক কেটে এইরকম ওপর থেকে ভালো করে কন্টেনারের মুখটা বন্ধ করে দিচ্ছি। আপনারা চাইলে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে মুখটা বন্ধ করতে পারেন। আর এটাকে ডিপ ফ্রিজে আট থেকে ন ঘন্টা রেখে দিতে হবে। ন ঘন্টা পর আমি ডিপ ফ্রিজ থেকে আইসক্রিমটা বের করে নিয়েছি। এবার আমি একটা আইসক্রিম কাপে আইসক্রিমটাকে সার্ভ করে নিচ্ছি। তাহলে বন্ধুরা, তৈরি হয়ে গেল বিনা ক্রিম দিয়ে আইসক্রিম।